সুলভ মূল্যের হাট, ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে গরুর মাংস বিতরণ, ঈশ্বরগঞ্জ উপজেলা। এই ঈদের উপলক্ষে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে গরুর মাংস দেওয়া হচ্ছে। খুব সুশৃঙ্খলভাবে সিরিয়াল মেনটেন করে এখানে প্রতিটা মানুষ মাংস নিচ্ছে এবং কি আপনারা প্রতিটা জিনিস এখানে খুব সুলভ মূল্যে পাবেন। বাজার থেকে দশ টাকা বিশ টাকা কেজি দরে কমে। এই গরুর হাট দেওয়া থেকে সমস্ত বাজারে সিন্ডিকেট ভেঙে গেছে। ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে গরুর মাংস সর্বনিম্ন আপনারা দুইশো পঞ্চাশ গ্রামও নিতে পারবেন। বাজারে আটশো সাড়ে আটশো টাকা বিক্রি হয়। প্রতিটা উপজেলায় যদি এরকম সুন্দরভাবে হয় তাহলে সারাটা বাংলাদেশ এমনিতেই সিন্ডিকেট ভেঙে যাবে। ঈদের উপলক্ষে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীও আছে আমাদের সাথে তত্ত্বাবধানে। ছয়শো পঞ্চাশ টাকা কেজি গরুর মাংস সত্যিই ঈদের মধ্যে অনেকটাই মানুষের জন্য উপকার, কারণ সবাই কিনতে পারবে। সর্বনিম্ন সে দুইশো পঞ্চাশ গ্রামও কিনতে পারবে।